সুধী দর্শক মণ্ডলী, আমার সালাম নেবেন। আমি Dr. Jalal Mohsin Uddin, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত রয়েছি। আজকে আমরা একটা অতি সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রায় রুগীদের কাছে শুনি সারাক্ষণ গলা খুসখুস করে, হ্যাঁ, এবং দেখা যায় যে রুগী কথা বলার আগে গলা পরিষ্কার করে নিচ্ছে, যেরকম অথবা কোনো নেতা একটা মঞ্চে বক্তৃতা দেওয়ার সময় উনি ওনার গলা পরিষ্কার করে নিচ্ছেন। তো এরকম বারবার করতেই থাকেন, হ্যাঁ, এবং এমন একটা পরিস্থিতি হয় যে ওই ভদ্রলোক বা ওই বক্তা গলা পরিষ্কার না করে কথা বলতে পারেন না এবং অনেক সময় কাশি দিতেও বাধ্য হন। তো এই ক্ষেত্রে তার জন্য এটা অনেক সময় একটা বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করে। তো আমরা এখন যেটা জানাতে চাই যে কি জন্য এই গলা খুসখুস করে এবং কিভাবে আমরা এটা প্রতিরোধ করতে পারি বা এর জন্য চিকিৎসা নিতে পারি। শুধু দর্শক বৃন্দ, আমরা জানি যে আমাদের একটা নেজাল ক্যাভিটি আছে বা নাসারন্ধ্র বলি আমরা, এবং এর উপরে চারিদিকে কতগুলি সাইনাস রয়েছে। তো এইসব সাইনাসে যে মিউকাস মেমব্রেন রয়েছে বা মিউকাস ঝিল্লি রয়েছে, এখান থেকে খুব স্বাভাবিকভাবেই কিছু সিক্রেশন তৈরি হয় এবং এই সিক্রেশনগুলা নাক এবং সাইনাসের থেকে এসে আমাদের গলার পিছন দিক দিয়ে চলে আমাদের পেটে চলে যায়। এটা খুব একটা সাধারণ নিয়ম আর কি। তো এই সিক্রেশনগুলো মূলত তৈরি হয় যে আমরা যে শ্বাসের সাথে বাতাসটা গ্রহণ করি একে ময়েশ্চার করার জন্য বা এর মধ্যে জলীয় অংশ সৃষ্টির জন্য এইখানে এইসব সিক্রেশনগুলো তৈরি হয়। কোনো কারণে যদি এই সিক্রেশনগুলি বেড়ে যায় অথবা এই সিক্রেশনগুলি যদি আঠালো হয়ে যায়, তাহলে কিন্তু খুব অধিক পরিমাণে এইখান দিয়ে এই সিক্রেশনগুলো নামলে আমরা মনে করব যে আমাদের গলার পিছনে কিছু লেগে আছে, অথবা এই সিক্রেশনগুলা খুব বেশি আঠালো হয়ে গেলে মনে হবে যে আমাদের গলার পিছনে কিছু একটা লেগে আছে এবং আমাদের প্রায় খুসখুস ধরনের কাশি উঠতেছে এবং কথা বলার আগে এই গলাটা পরিষ্কার করতে হচ্ছে। অনেক সময় এর কারণে গলার পিছনে অতিরিক্ত সিক্রেশন জমার কারণে বা আঠালো সিক্রেশন জমার কারণে যেটা হয়, আমাদের মুখে কিন্তু এক ধরনের দুর্গন্ধ হতে পারে। এবং একই সাথে যেটা হয়, এগুলো যদি খুব এক্সেস তৈরি হয় তাহলে গলাটা কিন্তু অনেক সময় বসে যায় এবং অনেক সময় আমাদের একটু শ্বাস নিতে ডিফিকাল্টি, মানে শ্বাস নিতে অসুবিধা হতে পারে। এবং অধিক পরিমাণে এই ধরনের সিক্রেশন যদি আমরা গলা পিছনে জমা হয় এবং পরবর্তীতে যদি আমরা গিলে ফেলি, তাহলে এক ধরনের বমির ভাবের সৃষ্টি হতে পারে এই কফগুলো গিলে ফেলার ফলে। তো এখন আমরা জানার চেষ্টা করি আসলে এই অধিক সিক্রেশন কি জন্য হয়। যদি আপনার অ্যালার্জিজনিত সর্দি থাকে, আমরা জানি সর্দি যেরকম নাকের সামনের অংশ দিয়ে পড়ে, এর পিছনে কিন্তু একটি ফাঁকা অংশ রয়েছে, এর মাধ্যমে কিন্তু অধিক সিক্রেশন হলে এটা কিন্তু গলায় যেয়ে পড়তে পারে। তাহলে কিন্তু অধিক সিক্রেশনের কারণে আমাদের গলায় এরকম খুসখুস ভাব বা আঠালো পদার্থ লেগে থাকতে পারে। আবার আমাদের যদি সাইনাসের প্রদাহ হয়, অর্থাৎ আমরা যেটাকে বলি সাইনোসাইটিস, বিভিন্ন রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ভাইরাল ইনফেকশনের কারণে যদি এরকম সাইনোসাইটিস হয়, তাহলে কিন্তু এরকম এক্সেসিভ সিক্রেশন বা এরকম স্টিকি মানে ঘন আঠালো সিক্রেশন তৈরি হয়ে গলার পিছনে লেগে থাকতে পারে। এটাকে আমরা ইংলিশে বলি পোস্ট নেজাল ড্রিপ। এবং এটা যখন গলায় এসে লেগে থাকে পিছন দিকে, তখন আমরা কিন্তু এই যে এটা ছুটানোর চেষ্টা করি এবং গলা পরিষ্কারের চেষ্টা করি এবং আমাদের একটা খুসখুসে কাশির ভাব উদ্রেক হতে পারে। এছাড়া অনেক ক্ষেত্রে যদি আমরা একটি দূষিত বায়ু বিশিষ্ট জায়গায় যদি যাই, যেখানে এয়ার পলিউশন খুব বেশি, এই এয়ার পলিউশন কিন্তু আমাদের নাক মুখ দিয়ে ঢুকে এই ধরনের সিক্রেশনগুলো কিন্তু বাড়িয়ে দিতে পারে। এছাড়া অনেক ক্ষেত্রে যেটা হয় যে যারা ধূমপান করে, এই ধূমপান করার ফলে এই যে ধূমপানের যে দূষিত বাতাস আছে এটা যদি নাক মুখ দিয়ে যায়, তাহলে কিন্তু গলায় এই ধরনের খুসখুসে ভাব বা সিক্রেশন জমা হতে পারে। এছাড়া যে কোনো ভাইরাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন, অথবা আপনি যদি মনে করেন যে ফুলের রেণু, ধুলাবালি এটা যদি নাক মুখ দিয়ে ঢুকে, তাহলেও কিন্তু এই ধরনের সিক্রেশনগুলি তৈরি হয় এবং আমরা প্রায় আমাদের অনেকেরই গলা বারবার পরিষ্কার করতে হয়। এছাড়া আরও বেশ কিছু কারণ রয়েছে যে এরকম গলায় কফ জমা হতে পারে। তার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো যে আমাদের পাকস্থলী থেকে আমরা জানি যে অ্যাসিড সিক্রেশন হয়। এই অতিরিক্ত কোনো কোনো সময় যদি অতিরিক্ত অ্যাসিড সিক্রেশন হয়, এটা যদি আমাদের পাকস্থলী থেকে খাদ্যনালী হয়ে গলার কাছে চলে আসে, তাহলেও কিন্তু আমাদের এই ধরনের অনুভূতি হতে পারে যে মনে হবে যে গলাটা কিছু লেগে আছে, গলা খুসখুস, এবং আমাদের এই সিক্রেশনগুলো বেড়ে যেয়ে এই ধরনের অনুভূতি সৃষ্টি করতে পারে, যেটাকে আমরা বলি গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এটা যদি কারো থাকে তাহলেও কিন্তু এরকম গলা খুসখুস করতে পারে। তাহলে দর্শক মণ্ডলী, আমরা কারণগুলি সম্বন্ধে একটা মোটামুটি ধারণা পেলাম। তো এটা আমরা আসলে কিভাবে ম্যানেজমেন্ট করব আর কি, যদি এটা অ্যালার্জিজনিত সর্দি বা এই ধরনের কোনো অ্যালার্জিক বস্তুতে যদি এরকম হয়, অথবা আমরা যদি এরকম হয় যে যেসব খাদ্যে আমাদের অ্যালার্জি রয়েছে, বিশেষ করে যেগুলো খুব স্পাইসি ফুড, খুব ঝালযুক্ত খাবার, এগুলো খেলেও কিন্তু আমাদের এইসব জায়গায় অধিক সিক্রেশন জমা হতে পারে। তাহলে আমরা অ্যালার্জি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করব এবং যেসব জিনিসে আমাদের অ্যালার্জি রয়েছে, যেরকম ঠান্ডা বাতাস অথবা ধুলাবালি অথবা ফুলের রেণু, এগুলো আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব এবং আমরা মাস্ক ব্যবহার করতে পারি যাতে এই ধরনের সিক্রেশন গলায় জমা না হয়। এই যে যাদের অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে, হ্যাঁ, তারা সেই ক্ষেত্রে আমরা যদি ন্যাজাল স্প্রে রয়েছে, যেটা অ্যান্টিহিস্টামিন বা স্টেরয়েড ন্যাজাল স্প্রে, এগুলো যদি ব্যবহার করে সিক্রেশনটা কমিয়ে আনি। অনেক সময় নাকে অবস্ট্রাকশনের তৈরি হয় বারবার ঠান্ডা লাগতে লাগতে, তাহলে এই অবস্ট্রাকশনটা যদি রিমুভ করা যায়, অথবা আমরা যদি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট বা এই জাতীয় অ্যালার্জি কমানোর ট্যাবলেট যদি খাই, তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু কমে আসতে পারে। আবার কারো যদি সাইনোসাইটিসের সমস্যা থাকে, তো সাইনোসাইটিসের ক্ষেত্রে আমরা যদি সেখানে অ্যান্টিবায়োটিক বা অন্যান্য ওষুধের মাধ্যমে এটা যদি সাইনোসাইটিসটা কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে এই সিক্রেশনটা কমে আসবে। এছাড়া যাদের জার্ড হয়, আমরা যেটা বলছিলাম যে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এটা জার্ডের প্রিভেন্ট করার জন্য আমরা যদি ব্যবস্থা নিই, মানে আমরা যদি প্রোটন পাম্প ইনহিবিটর বা অ্যাসিড ইনহিবিটর ওষুধ যদিগুলি খাই অথবা ডমপেরিডন এই জাতীয় ওষুধ যদি খাই, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা অনেক ক্ষেত্রে কমে আসতে পারে। আরও কিছু কিছু জিনিস ব্যবহার করতে পারি, যেরকম এক ধরনের ন্যাজাল স্প্রে রয়েছে, সেখানে শুধু নর্মাল স্যালাইন রয়েছে। এই নর্মাল স্যালাইন দিয়ে কিন্তু আমরা যদি ব্যবহার করি নাক দিয়ে, তাহলে কিন্তু আমরা এই গলার সিক্রেশনগুলো আমরা পরিষ্কার করতে পারি। এছাড়া এই সিক্রেশন বা সাইনাস সিক্রেশন বা নাকের সিক্রেশনগুলো যাতে কঠিন না হয়ে যায় বা ঘন না হয়ে যায়, সেজন্য আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণে বা প্রয়োজন অনুযায়ী কিন্তু তরল খাবার গ্রহণ করা উচিত এবং দিনে কিন্তু 2 থেকে 2.5 লিটার বা 3 লিটার পর্যন্ত পানি খেলে এই সিক্রেশনগুলো কিন্তু আঠালো হবে না বা আমাদের গলায় লেগে থাকবে না। এভাবে কিন্তু আমরা এই থিক সিক্রেশনগুলা, মানে যাতে থিক সিক্রেশন না হয়, এটা প্রিভেন্ট করতে পারি। এছাড়া আমরা বলবো যে কিছু কিছু ওষুধ আছে, আমরা বলি মিউকোলাইটিক, যেটা হলো মিউকাসকে ভেঙে নরম করে দেয়। এই ধরনের ওষুধ গ্রহণ করলে কিন্তু এই মিউকাস থিকনেসটা কমে যায় এবং সহজে আর গলায় লেগে থাকতে পারে না। তো এই ধরনের ওষুধগুলো গ্রহণ করলেও কিন্তু আমরা এই যে খুসখুসে কাশির ভাব বা গলায় কিছু লেগে থাকার অনুভূতি, এগুলা থেকে মুক্তি পেতে পারি। শুধু দর্শক মণ্ডলী, তো এটা কিন্তু একটা খুব একটা সাধারণ লক্ষণ। অনেকে এটা নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে পড়েন যে আমাদের গলায় কোনো ক্যান্সার হলো কিনা বা অন্য কোনো মারাত্মক রোগ হলো কিনা, যেটা আমার বছরের পর বছর আছে কিন্তু সারতেছে না। কিন্তু আমরা কিন্তু এই কিছু সাধারণ ব্যবস্থাপত্রের মাধ্যমে এই সমস্যাটা কিন্তু দূর করতে পারি। এছাড়া কিছু কিছু ড্রাগে কিন্তু এই ধরনের গলার সিক্রেশন বেড়ে যেতে পারে, বিশেষ করে হরমোন ড্রাগ যেগুলি রয়েছে, যে কন্ট্রাসেপটিভ পিল রয়েছে, এগুলো কিন্তু এই ধরনের সিক্রেশনগুলি অনেক ক্ষেত্রে বাড়িয়ে দিতে পারে। দর্শক মণ্ডলী, আমরা মোটামুটি গলার পিছনে কেন খুসখুস করে, কেন কফ লেগে থাকে, এই সম্বন্ধে একটা মোটামুটি ধারণা লাভ করলাম। আশা করি আপনারা এই কারণগুলি থেকে নিজেদের সেভ করতে পারবেন এবং ডিফিকাল্টি বোধ করলে আপনি একজন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি।